হ্যালো বন্ধুরা, আমি অনির্বাণ, তোমাদের friendly gardener, and welcome back to another video. তো বন্ধুরা, রিপোর্টিংয়ের মরশুম চলছে, কাটিংয়ের মরশুম চলছে, আর আজকে নিয়ে চলে এসেছি আরেকটা গাছ, যেই গাছের জন্য এত এত রিকোয়েস্ট এসছে যে কি বলবো, মানে এই গাছের রিপোর্টিং কবে দেখাবো অনির্বাণ, কবে তুমি কাটিং করবে, কবে বলবে, সব কিছু প্রচুর প্রচুর। হ্যাঁ, এতক্ষণে তোমরা তো থাম্বনেল আর টাইটেল দেখে নিয়েছো কী গাছের বিষয়ে কথা হতে চলেছে। একদম ঠিক, আজকে আমরা কথা বলবো হচ্ছে এই অ্যালামন্ডা নিয়ে। অ্যালামন্ডা গাছ আমার কাছে অনেক ধরনের আছে, ছোট বড় অনেক রকমের আছে। তো আজকে এই অ্যালামন্ডা গাছটা নিয়ে আমি কথা বলবো। এটা একটা ডোয়ার্ফ ভ্যারাইটি অ্যালামন্ডা, আর ডোয়ার্ফ ভ্যারাইটি হোক আর লম্বা ভ্যারাইটি হোক, যাই হোক, সব গাছে কিন্তু পরিচর্যা সেম, মানে সব গাছে একই পরিচর্যা করতে হবে, একই রকমই কাজকর্ম তোমাদের করতে হবে। তো এই ধরনের একটা অ্যালামন্ডা গাছই তোমার কাছে থাকে, এবার এখন তার কী পরিচর্যা করতে হবে আজকে সেই নিয়ে কথা বলবো। দুটো জিনিস তোমাদের এখন মাথায় রাখতে হবে অ্যালামন্ডা গাছে বেশি বেশি ফুল আনতে। তোমরা হয়তো অনেক জায়গায় অনেক ছবি দেখেছো, ভিডিও দেখেছো যে অ্যালামন্ডা গাছে তো ভর্তি ফুল আছে, প্রচুর ফুলে ঢেকে আছে। তার একটাই কারণ, একটাই রিজন হচ্ছে সঠিক সময় কাটিং, প্রুনিং প্লাস রিপটিং, ঠিক আছে? তো এই জিনিসগুলো কিন্তু টাইম টু টাইম করতে হবে। তারপর তো খাওয়ার ব্যাপারটা তো আছে, কি খাওয়া দিতে হবে না দিতে হবে ওটা তো আছেই, কিন্তু তার সাথে অনেক মানে ম্যাটার করে হচ্ছে তোমরা গাছটাকে কীরমভাবে কাটিং করছো, কতটা কাটিং করছো, কীরমভাবে রাখছো, সেই সব জিনিস। তো আজকে এই সব নিয়ে কথা হবে। আজকে একদম তোমাদের হাতে কলমে দেখাচ্ছি কীভাবে এই গাছটাকে আমি কাটিং রিপোর্টিং করবো। তোমরা স্টে টিউন থাকো। আর একটা কথাই বলবো যে তোমাদের যেই গাছ নিয়ে সমস্যা হচ্ছে বা কোনো গাছে প্রবলেম থাকলে অবশ্যই অবশ্যই কমেন্ট সেকশানে জানাও, ডেফিনেটলি হান্ড্রেড পার্সেন্ট ট্রাই করবো সেই গাছের ওপর একটা ভিডিও করতে। তো আজকে তো চলো অ্যালামন্ডা গাছে কীভাবে কাটিং করছি আর কি কি এখন মানে কাজকর্ম করছি এই গাছের ওপর, এবার শুরু করা যাক, তোমরা দেখতে থাকো। দেখো, প্রথমেই তোমাদের যে কথাটা বলবো, আমার এই গাছটা দেখতে পাচ্ছ, এই গাছটা কিন্তু গত বছর আমি রিপোর্টিং করিনি না সেরকমভাবে কাটিং করেছিলাম, হালকা প্রুনিং করেছিলাম। তো গাছটা দেখতে পাচ্ছ কীরকম মানে কন্ডিশনে আছে, কীরকম আছে। তো প্রথমেই তোমাদের এটা করতে হবে, আগে আমরা এই গাছে যত শুকনো ডাল আছে, যেই ডালগুলো শুকিয়ে গেছে সেই ডালগুলোকে আগে আমরা রিমুভ করব। তার জন্য কি করতে হবে, একটা ভালো কাঁচি, একটা ভালো কাটার, এই এই দুটো জিনিস তোমাদের তো লাগবেই। আমি অনেকবার তোমাদের বলেছি, মানে যতবার আমি এই ধরনের ভিডিও করবো ততবার বলবো, কারণ এখনও প্রচুর বন্ধু আছো যারা ব্লেড ইউজ করো, যারা দা ইউজ করো, মানে এই ধরনের জিনিসপত্র ইউজ করো, ওগুলো দিয়ে করো না, কারণ ওগুলো দিয়ে এক তো ঠিকমতো কাটা যায় না, উল্টে তোমার হাতেরও ক্ষতি হতে পারে। তো কাটার প্রুনার ইউজ করার আগে প্রথমেই যেটা করতে হবে সেটা হচ্ছে এটাকে একটু ডিসইনফেক্ট করতে হবে। সবসময় যে কোনো তোমরা সলিউশন দিয়ে ডিসইনফেক্ট করতে পারো যার মধ্যে স্পিরিট আছে। সবথেকে ইজি হচ্ছে এখন সবার বাড়িতে যেটা আছে সেটা হচ্ছে হ্যান্ড স্যানিটাইজার। তো হ্যান্ড স্যানিটাইজার দিয়ে আমি কিছুটা এর মধ্যে দিয়ে দেবো, ঠিক আছে, দিয়ে ডিসইনফেক্ট করে নিলাম। এটাকেও একটু করে নেবো। এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ, মানে এটা প্রচুর বন্ধুরা করো না, ফলে কিন্তু অনেক সময় তোমাদের কাছে ফাঙ্গাসের একটা সমস্যা হয়। তো প্রথমে আমি যেটা করব, যেই শুকনো ডালগুলো আছে শুকনো ডালগুলোকে আমি আস্তে আস্তে কেটে নেব। প্রত্যেকটা গাছের জানবে যে, যেমন আমাদের মানুষের ক্ষেত্রে যদি বলি যে আমাদের যে মাথার চুল, মাথার চুল জানবে যত সুন্দর শেপে রাখবে তত কিন্তু গ্রোথ ভালো হবে, তত দেখতে সুন্দর থাকে। সেইটাই হচ্ছে গাছের ক্ষেত্রে। গাছেরও ডাল যত সুন্দর করে সেটা তোমরা প্রতি বছর ছাঁটবে তত কিন্তু গাছটা বুশি হবে, গাছটা দেখতে সুন্দর হবে, বোঝা গেছে? তো এটাই হচ্ছে ব্যাপার, আর কিন্তু কোনো ব্যাপার না। গাছকে যত সুন্দর করে রাখবে গাছও কিন্তু তত সুন্দর তোমাদের ফুল দেবে। সেটা মানে ফুলের গাছ হতে পারে, সেটা ফলের গাছ হতে পারে, যাই হতে পারে। আরেকটা জিনিস বলবো, আস্তে আস্তে ধীরে সুস্থে কাটবে, তাড়াতাড়ি ঘ্যাচাং ঘুচাং করে কাটতে যাবে না, ঠিক আছে, দেখে শুনে কাটবে। তো কিছু ডাল আমি কেটে তোমাদের দেখালাম। এবার যেটা প্রশ্ন হচ্ছে তোমাদের কতটা কাটিং করতে হবে, কতটা প্রুনিং করতে হবে, এটা তোমাদের নিশ্চয়ই মাথায় আসছে যে কতটা কাটবো। দেখো আমার এটা একটা দশ ইঞ্চি টবে বসানো আছে, আর গাছটা বেশ বড় আছে। আর এই গাছটা কিন্তু একটা ডোয়ার্ফ ভ্যারাইটি গাছ, এই গাছটা কিন্তু যে বিশাল লম্বা হবে এটা কিন্তু হবে না। তো আমি এই গাছটাকে করবো হার্ড প্রুনিং। এবার ডিপেন্ড করছে তোমাদের গাছের ওপর, তোমাদের গাছটা কত পুরনো তার উপর নির্ভর করছে। আমার এই গাছটার প্রায় তিন চার বছর বয়স হয়ে গেছে, তো এখনও অবধি আমি এটাকে হার্ড প্রুনিং করিনি। তোমাদের গাছের বয়সের উপর নির্ভর করছে, তোমাদের গাছের রুট বাউন্ডের উপর নির্ভর করছে তুমি গাছটাকে কতটা মানে কাটবে। সবসময় যে তোমাকে হার্ড প্রুনিংই করতে হবে এটা কিন্তু একদমই না। তোমাদের গাছ যদি নতুন হয়, ধরো বছরখানেক বসিয়েছো, কোনো দরকার নেই হার্ড প্রুনিং করো, তোমরা সফট প্রুনিং মানে ওপর থেকে জাস্ট ধরো মানে ফিফটি পার্সেন্ট রেখে ফিফটি পার্সেন্ট ডাল তোমরা কাটতে পারো। কিন্তু তোমাদের যদি পুরোনো গাছ হয়, দু বছর তিন বছর পুরোনো গাছ হয়, তোমরা চাইছো যে গাছটাকে আরেকটা নতুন লুক দিতে, তো ডেফিনেটলি হার্ড প্রুনিং হচ্ছে সবথেকে গুরুত্বপূর্ণ জিনিস। তো প্রথমেই দেখো হার্ড প্রুনিং আমি শুরু করছি, ওপর থেকে আমি কাটা শুরু করব। যেমনটা তোমাদেরকে আগেও বলেছি, একদম নিচ থেকে কখনো কাটবে না, ওপর থেকে আস্তে আস্তে কিন্তু কাটতে কাটতে নিচে যাবো।
অ্যালামন্ডার ডাল কাটতে কাটতে আরেকটা কথা তোমাদের বলবো, সেটা হচ্ছে অ্যালামন্ডা গাছের মানে ডাল থেকে চারা কিন্তু খুব ইজিলি করা যায়। মানে এই যে ডালগুলো দেখতে পাচ্ছ, এই ডালগুলো তোমরা নর্মাল মাটি নর্মাল মাটির মধ্যে বসিয়ে রাখলেই তোমাদের চারা কিন্তু রেডি হয়ে যাবে। যদিও বর্ষাকালে করলে মানে বেটার হবে, মানে পাঁচটা বসালে অন্তত তিনটে চারা তো রেডি হবে। গরমকালে চান্সেসটা একটু কম, কিন্তু এই ডালগুলো ফেলে না দিয়ে বন্ধুদের দাও, বন্ধুদের গিফট করো, কারণ এখন হচ্ছে কাটিংয়ের সময় আর প্রচুর ডাল আমরা কাটছি। তো এই ডালগুলো যেই সকল বন্ধুরা নতুন বাগান করছে তাদের সাথে ভাগ করে নাও, কারণ তোমাদের এই ডালগুলো কোনো কাজে লাগবে না, তোমরা হয় ফেলে দেবে আর না নষ্ট হবে। এর থেকে দু চারজন বন্ধুদের যদি তোমরা উপহার দাও, তারাও কিন্তু সারা জীবন মনে রাখবে যে হ্যাঁ এই অ্যালামন্ডা গাছটা তুমি দিয়েছিলে। তো দেখো এই যে গাছটা আমি এতটা কেটেছি, গাছটা দেখো কতটা কেটেছি, ঠিক আছে, কিন্তু এটাকে আমি আরও কাটবো, এটাকে আমি আরও কাটবো, কারণ এটাকে করছি আমরা হার্ড প্রুনিং, ঠিক আছে। দেখো এইবার এই হার্ড প্রুনিংয়ের ব্যাপারটা আরও একবার তোমাদের বলবো, সেটা হচ্ছে সম্পূর্ণ কিন্তু তোমাদের গাছের ওপর নির্ভর করছে, তোমাদের গাছ কতটা বড় তার উপর নির্ভর করছে। তোমাদের গাছ যদি ছোট থাকে আমি কিন্তু একদমই বলবো না যে হার্ড প্রুনিং করো, ঠিক আছে। আর ভালো মানের কাটার ইউজ করবে, তাহলে কিন্তু কাটিংটা ভালো হবে। আমি বলবো না যে এক্ষুনি গিয়ে একটা দামি কাটার কিনে নাও। আমি যেমনটা তোমাদের আগেও বলেছি যে আমার এই কাটারটা আমি গ্যালিফ স্ট্রিট থেকে মানে সত্তর টাকা দিয়ে কিনেছিলাম, এখনও কিন্তু দিব্যি চলছে, বহুদিন হয়ে গেছে, মানে বহুদিন কি বহু বছর হয়ে গেছে। মানে আমি যখন বাগান শুরু করেছিলাম সেই সময় আমি এটা এনেছিলাম। দেখো কতটা আমি গাছটা কেটেছি। আর অ্যালামন্ডা গাছ খুব তাড়াতাড়ি গ্রো করে, মানে উইদিন ওয়ান উইক মানে এই গাছে নতুন গ্রোথিং স্টার্ট হয়ে যাবে। আর সেগুলো তো তোমাদের সাথে আমি ডেফিনেটলি শেয়ার করব, চিন্তার কোনো কারণ নেই, ঠিক আছে। আমার আরও বড় বড় অ্যালামন্ডা আছে যেগুলোতে মানে যেগুলো টব থেকে বের করাই একটা মুশকিল ব্যাপার। তো এই গাছটা ছোট, এটা মানে যা খুশি করা যায়। তো ওই গাছগুলো আমি পরে দেখাবো তোমাদের, ওই গাছগুলোতে কী পরিচর্যা করছি। কিন্তু আপাতত দেখো আমার কিন্তু হয়ে গেছে। এই হয়ে গেল আমার অ্যালামন্ডা গাছে হার্ড প্রুনিং। এবার কি করব, এবার প্রুনিং তো হয়ে গেল। প্রুনিংয়ের পর খুবই গুরুত্বপূর্ণ কাজ, সেটা হচ্ছে গাছের রিপোর্টিং। তোমরা চাইলে গাছটাকে মানে এক সপ্তাহ দশ দিন রেখে গাছে যখন নতুন গ্রোথ স্টার্ট হচ্ছে তখন রিপোর্টিং করতে পারো। তোমরা চাইলে এখনও রিপোর্টিং মানে সঙ্গে সঙ্গে কেটেই সঙ্গে সঙ্গে রিপোর্টিংও করতে পারো। আমি আজকে তোমাদের একটা ইনস্ট্যান্ট রিপোর্টিং করে দেখাচ্ছি কীভাবে রিপোর্টিংটা আমি করব, কীভাবে রুট ট্রিমিংটা করব, যাতে তোমাদের একটা ক্লিয়ার আইডিয়া থাকে। এবার একসাথেই করতে হবে এমনটা কোনো কথা না, কিন্তু করলে তোমরা করতে পারো, ঠিক আছে। এবার চলো এই গাছটাকে এবার আমি এখান থেকে বার করব, বার করে তোমাদের দেখাচ্ছি কি করে মানে রুটের কাজটা কীভাবে করছি। দেখো ক্যামেরাটা একটুখানি চেঞ্জ করলাম অ্যাঙ্গেলটা, যাতে তোমরা ভালো করে বুঝতে পারো। আর কতটা আমি ডাল কেটেছি সেটাও তোমাদের একটু দেখিয়ে দিই। দেখো কীরমভাবে আমি কেটেছি, প্রচুর কাটা হয়ে গেছে, ঠিক আছে। ব্যাকগ্রাউন্ডটাকে ইগনোর করো, চারদিকে মাটি ছড়ানো আছে, কারণ এখন প্রচুর মাটি এদিক ওদিক শুকানো হচ্ছে। তো অলরেডি তোমাদের যদি একটা জিনিস লক্ষ্য করো, এখানে দেখো, দেখো এইখানে যদি তোমরা লক্ষ্য করো, এখান দিয়ে দেখো নতুন কিন্তু গ্রোথ স্টার্ট হয়ে গেছে, মানে গরম পড়ার সাথে সাথে নতুন গ্রোথ কিন্তু স্টার্ট হয়ে গেছে। তো এবার কি করব, গাছটাকে আমি রুট ট্রিমিং করবো, রুটের কাজ করবো। তার জন্য অবশ্যই গাছটাকে বার করতে হবে। এবার কারোর যদি মানে টব বিশাল সাইজের টব হয়, আমি সাপোজ বলছি, তার পক্ষে যদি বার করা সম্ভব না হয়, তাহলে তখন কি করবে, এই যে সাইড দিয়ে দেখছো, এই সাইড বরাবর তোমরা কিন্তু খুরপি দিয়ে কেটে মাটি বার করবে, মাটি বার করে সেখানে সার মাটি ভরে দেবে, ঠিক আছে। অবশ্যই মিক্স খাবার, আমি যেই মিক্স খাবার দেখিয়েছি সেই মিক্স খাবার যেন থাকে, গাছের কিন্তু গ্রোথ ভালো হবে। অব আরেকটা কথা তোমাদের আগেও বলেছি, মাটি সবসময় জৈব রাখার চেষ্টা করবে, মাটির মধ্যে জৈব পদার্থ যেন বেশি থাকে এই রকম মাটি বানাতে হবে। হ্যাঁ, কিছু কিছু কেমিক্যাল আমরা মাটিতে মেশাই ঠিকই, কিন্তু চেষ্টা করবে যেন অধিকাংশ জিনিসটা জৈব থাকে। তো সেই রকমই মিক্স খাবারটা অবশ্যই দিতে হবে। এবার আমি গাছটাকে প্রথমে বার করে নিই, দাঁড়াও, গাছটা যেহেতু পুরো রুট বাউন্ড আছে, তো আশা করছি খুব ইজিলি বেরিয়ে আসবে। হ্যাঁ, এই দেখো, আর টব কিন্তু আমি পাল্টাবো না, মানে আমি এই টবের মধ্যেই গাছটাকে বসাবো, কারণ অলরেডি একটা দশ ইঞ্চি টব আছে, এত টব টব কেনা যাবে না, ঠিক আছে। এর থেকে বড় টব আমার মানে ছাদে রাখাও একটা সমস্যা, তাই জন্য আমি এইটাকে রুট ট্রিমিং করে এর মধ্যেই বসাবো, ঠিক আছে। তো দেখো, এই দেখো গাছে রুটের অবস্থা, রুটের হাল হকিকত এই হচ্ছে মানে অবস্থা, ঠিক আছে। তো এবার যেটা করব সেটা হচ্ছে, যেমনটা তোমাদের আমি আগেও শিখিয়েছি, এই রকমভাবে খুরপিটা নেবে, এই রকমভাবে খুরপিটা নিয়ে আমরা এইভাবে নিচের দিকে কাটবো, এইভাবে নিচের দিকে কাটবো। কখনো মিডিল পোর্শনে খুরপি চালাবে না, ভালো করে বুঝে নাও। কখনো এই রকম জায়গা থেকে, এই রকম জায়গা থেকে কিন্তু একদম খুরপি চলবে না। যা হবে সাইড দিয়ে, যা হবে এই সাইড দিয়ে, সাইড দিয়ে যা যতটা খুশি কাটো, সাইড দিয়ে যা খুশি কাটো, কিন্তু একদম মিডিলে আমরা যাব না। মিডিলে গেলে কিন্তু গাছের ক্ষতি হতে পারে, তোমাদের কিন্তু গাছ মারাও যেতে পারে, ঠিক আছে।
দেখো কতটা কাটছি আমি খালি দেখো, এই দেখো, এইভাবে কিন্তু তোমরা করে নাও। আর আরেকটা কথা হচ্ছে, অনেকে আমাকে জিজ্ঞেস করেছে অনির্বাণ দা কতদিন আমরা রিপোর্টিংটা করতে পারবো। দেখো পুরো ফেব্রুয়ারি মাস তো তোমরা শুরু করেছো, এখন ফেব্রুয়ারি মাস চলছে, পুরো মার্চ মাসেও তোমরা করতে পারো, পুরো মার্চ মাস, পুরো মার্চ মাসেও তোমরা রিপোর্টিং, মানে এই প্রতিটা গাছ, প্রতিটা গাছ, সে অ্যাডেনিয়াম হতে পারে, সে জবা, টগর, বেলি, জুঁই, যা হতে পারে, পুরো মার্চ মাস ধরে তোমরা করতে পারো। এপ্রিলও ফার্স্টের দিকে করা যায়, করা যায় না এমনটা না, ঠিক আছে। দেখো এই হলো। এবার আমি আরেকটু কাটবো, সেটা হচ্ছে নিচের পোর্শনটা। এই হয়ে গেল রুটের কারুকার্য করা, ঠিক আছে। আর আমার কাটার দরকার নেই, প্রচুর কেটে দিয়েছি, ঠিক আছে। অতিরিক্ত কাটতে যাবে না, অতিরিক্ত কাটলে কিন্তু কোনো জিনিসই অতিরিক্ত ভালো না, ঠিক আছে। একটা লেভেলে কাটবে, একদম ঠিক থাকবে। দেখো এই হয়ে গেল allamanda গাছের রুটের কারুকার্য করা, মানে রুট কাটা, ঠিক আছে। এই হয়ে গেছে। এবার এটাকে আমি করবো রিপোর্টিং। এবার রিপোর্টিং একদম ইজি, সেই আমার বানানো গরমের মাটি যেটা তোমরা দেখিয়েছি, তাতে অবশ্যই থাকবে মিক্স খাবার, ঠিক আছে। মিক্স খাবার দেওয়া সেই মাটি, সেই মাটির মধ্যে জাস্ট গাছটাকে রিপোর্টিং করে একদম ওপেনে রেখে দেবো, কোনো রকম কিছু করবো না। আর তারপরে আমরা মানে এরপরে কি পরিচর্যা হয় সেটা আমরা পরে দেখব। তো এই গাছটাকে এবার জাস্ট আমি রিপোর্টিং করব। রিপোর্টিং করার পর আর তোমরা চাইলে ফাঙ্গিসাইড, যে কোনো ফাঙ্গিসাইড এই গাছটায় স্প্রে করতে পারো, বা এই কাটিং অংশগুলোতে ফাঙ্গিসাইড লাগাতেই পারো, কোনো অসুবিধা নেই। কিন্তু allamanda গাছ খুব হার্ডি গাছ, না এত কিছু করতে লাগে না, বোঝা গেছে। আর আমি তোমাদের রিপোর্টিংটা দেখালাম না, কারণ ওটা দেখালে আরও লং হয়ে যাবে ভিডিওটা। তো ওটা জাস্ট নর্মালি রিপোর্টিং করে দেবে নর্মালি, কারণ মাটি বানানো, সার দেখানো সব তোমাদের আমি দেখিয়ে দিয়েছি। শুধু জাস্ট মাটিটা নেবে, মাটির সাথে আমার বানানো মিক্স খাবার, মিক্স খাবারটা দিয়ে জাস্ট গাছটাকে রিপোর্ট করবে। আমি এই দশ ইঞ্চি টবটাতে রিপোর্ট করব, তোমরা চাইলে যেই টব থেকে বার করা যায় সেই টবেই আবার রিপোর্ট করতে পারো, বা বেটার হবে অবশ্যই যদি একটু বড় টবে রিপোর্ট করো, ঠিক আছে। তো এই ছিল অ্যালামন্ডার পুরো কাহিনী, সব কিছু তোমাদের বলে দিলাম, সব কিছু শিখিয়ে দিলাম। এরপরেও যদি তোমাদের কোনো জায়গায় কোনো ডাউট থাকে, কোনো জায়গায় বুঝতে পারোনি কোনো অংশে, নির্দ্বিধায় আমাকে প্রশ্ন করো। কমেন্ট সেকশান তোমাদের জন্য খোলা আছে, কমেন্ট করো। আর যদি আমার সাথে যোগাযোগ করার ইচ্ছা হয়, কোনো প্রয়োজন হয়, আমার ফোন নাম্বার দেখতে পাচ্ছ, সকাল দশটা থেকে রাত আটটা অবধি আমার ফোন অন থাকে, ডেফিনেটলি আমার সাথে যোগাযোগ করতে পারো।
ঠিক আছে? তো এই বলে আজকে ভিডিওটা এখানে এন্ড করছি। কালকে ঠিক সকাল এগারোটায় একটা দুর্দান্ত ভিডিও আসছে। মানে আমি ভিডিওটা করতে গিয়ে খুব এনজয় করেছি, আই আমি জানি তোমরাও কিন্তু এনজয় দেখবে, মানে দেখে তোমরা এনজয় করবে। টিল then সবাই ভালো থেকো আর সবুজে থেকো। ততক্ষণের জন্য বাই বাই।